মাগো তোমার মতো লয় না কেহ, আমায় কোলে টানি, আঁচল দিয়ে মোছে না কি আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ওই পাগলা তার মারে হারাইছে, হে বুঝবো মা হারানো কি জিনিস। মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। এ যুবক ভাইয়ের আমার, আমি কিন্তু হেদায়েতের জন্য যুবকদেরকে টার্গেট করি। এ যুবক, তাহিরিকে যদি এক সেকেন্ডের জন্য আজকে ভালোবেসে থাকো, দুইটা মানুষকে কোনোদিন চোখের পানি ফেলে কাঁদাবে না। একজন হলো তোমার বাবা, আর একজন হলো তোমার মা। এই মানুষগুলো তোমারে ভালোবাসে নিঃস্বার্থে, আর সবাই স্বার্থ নিয়ে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পৃথিবীতে নিঃস্বার্থে দোয়া করে মা, কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। এখন প্রশ্ন করবেন, তাহেরী হুজুর, কই দিন আমরা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করব? এই প্রশ্ন আপনারা আমার কাছে ছাড়তেন, কিন্তু আমার আল্লাহ নিজেই বলে দিয়েছেন মার সঙ্গে কয়দিন ভালো ব্যবহার করবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
মা বাবার সঙ্গে জোয়ান কালেই ভালো ব্যবহার করবা, বিষয়টা এমন নয়। মার জোয়ান কালে তোমার তিলে তিলে মানুষ করে, আর তোমার জোয়ান কালে মা বৃদ্ধ হয়ে যায়। একমাত্র সম্বল হলো সন্তানের ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? বুড়াকালে গতকাল দেখলাম মনে হয় এক বাড়ির ভিতরে একটা যুবক ছেলে, তার বাপটা চেয়ারের মধ্যে বসা। আমি দেখলাম সন্তানটা হঠাৎ করে যাইয়া বাপের গালের মধ্যে গুসান শুরু করছে। ডান বাপ গালের মধ্যে ঘুষি, বাম গালের ঘুষি, পা দিয়া লাথি মারছে। এমন ভাবে তারা মারতে মারতে রক্তাক্ত করেছে, মানুষ তার দইরাও রাখতে পারে না। আবার মানুষগুলো ফালাইয়া বাপের বুকের মধ্যে লাথি মারছে। জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? কেমনে তোর বাপের শরীরে হাত দিছ, কি জবাব দিবি আল্লাহর দরবারে? রসুল বলছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আমার আল্লাহর অসন্তুষ্টি। আরে আমার পূর্ব নয়াকান্দির বাবা, করিমগঞ্জ কিশোরগঞ্জের বাবা, মা বাবার মনে কষ্ট দিয়া তাহেরির সামনে বসে ওয়াজ শুনবা, তোমার মতো শ্রোতা তাহেরি দরকার নাই। যে ফিসাব কইবা মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা ফিসাব না, এটা সকালবেলার পেশাব। কথা বলেন ঠিক না বেটে? এটা ফিসাব না, এটা অভিশাপ। মা বাবার মনে যারা কষ্ট দিবে, মা বাবার মনে কষ্ট দিলে জীবনে সাইন করতে পারবো না। আমি তাহেরি এমনি এতটুকু আসি নাই, আমার এলেম নাই, কালাম নাই, কিন্তু জীবনে সেকেন্ড ক্লাস নাই, একমাত্র আমার মার দোয়া। আমার মতন কণ্ঠওয়ালা কত বক্তা আছে, আমার সাথে এলেমওয়ালা, আমি তো কালা কোলা বেটা, কি সুন্দর স্মার্ট মানুষ আছে, কিন্তু আল্লাহর রহমতে যে চেয়ারটাতে যায়, যে দেশটাতে যায়, আলাদা একটা ভালোবাসা পায়। কথা কন ঠিক না বেটে? আরে হোক না আমার একবারে আমার আকীদার বিরুদ্ধে হোক, হইল সে, তারাও বলবে মাঝে মাঝে তাহেরি যাই হোক কিন্তু হক কথা বলে। বাংলাদেশের যে কোনো ইস্যুতে সমস্যা হইলে আমি সবার আগে ঝাঁপাই পড়ি। উত্তরবঙ্গের মতন জায়গা যাইয়া যেখানে কাদিয়ানির ক্যান্টনমেন্ট, হিয়ানো যাইয়া পর্যন্ত আমি বাংলা ওয়াশ কইরাইছি। বেটা ডরাইছি না, ডরান না ফিলান না, কাহার ডরে ইমান বিক্রি করি না। কথা কোন ঠিক না? মা বাপের মনে কষ্ট দিয়া তাহেরি বাইক গরু লইয়া যাইবা, জুতাটা বাইরে বাইতে বাইর করে দেবো। হাত তুলে বলো ঠিক কিনা বলো? তোমরা আমার সাথে আসো যুবক পোলাপান, আসো সবাই।
সুদের কথা বলছি।
আল্লাহু আকবার কোন। আপনারা কষ্ট হইলে কোন কষ্ট হইতাছে? আমি কি আর একটু সামনে যাবো ইনশাল্লাহ? আমি চাইছিলাম যে একটা শেষ করে দেবো, কিন্তু দেখছি আর একটু মনে হারাই দিব, একটু হালকা বাড়ামো আর কি। মারহাবা জোরে কোন। মা বাপের মনে কষ্ট দিলে তার ধ্বংস আছে না নাই? আরো যারা ধ্বংস আছে না নাই? আর দুনিয়া তো সে ভুগবো, হাসর মাঠও ভুগবো। আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহি ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আর আল্লাহ ছাড়া কোনো মাবুদ। সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে? সুন্নিরা কি মাজারে যায়া মাজার পূজা করে? মাজার যায়া মাজার জিয়ারত করি। মাজার জিয়ারতকে কোনোদিন পূজা বলবেন না। জিয়ারত করা হলো সুন্নতে রাসূল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব, আল্লাহর হাবিবের আব্বা আম্মা রওজা মোবারক জিয়ারত করতে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব বলেন, আমি তোমাদেরকে জিয়ারত করতে নিষেধ করতাম, কিন্তু আমি নবী তোমাদেরকে জিয়ারত করার জন্য অনুমতি দিয়েছি। কারণ জিয়ারতের মাধ্যমে মনটা নরম হয়, আখিরাতের এই কথা স্মরণ হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন, আমি আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি। আল্লাহ রাব্বুল আলামিন হলো তিনি যিনি তোমাদেরকে হাসরের ময়দানে একত্রিত করবেন, কিয়ামতের ময়দানে। আপনারা জবান খুলে কোন আল্লাহর কথা কি কোনোদিন মিথ্যা হতে পারে? আল্লাহ বলছেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চাইতে আর কে সত্যবাদী হতে পারে? আল্লাহ বলেন, ফাকাইফা, ওই দিনটা কেমন হবে? ইজা জামানাহুম, যখন তাদেরকে একত্রিত করা হবে, লিয়াউমিন, সেই দিনের মধ্যে, লা রাইবা ফি, যেই দিনের মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া বুফিয়াত কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন।